কাঁচা আনাজের দর কমাতে গত মঙ্গলবার দশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী তারপর অসাধু ব্যবসায়ীদের রুখতে বাজারে বাজারে শুরু হয় প্রচার অভিযান গতকালের পর আজও অভিযান চলছে জেলায় জেলায় আজ সকালে পোলবার সুগন্ধার গোটু পাইকারি বাজারে অভিযান করেন পোলবা ব্লক প্রশাসনের আধিকারিকেরা ছিলেন পোলবা বিডিও জগদীশ চন্দ্র সহ একাধিক গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিরা পুলিশ আধিকারিকেরা পাইকারি বাজারে ফসল বিক্রি করতে আসা চাষীদের সঙ্গেও কথা বলেন তারা জানান খারাপ আবহাওয়ার কারণে তাদের ফসল নষ্ট হয়েছে নতুন করে গাছ তৈরি করতে কীটনাশক সার দিতে খরচ বেড়েছে কিন্তু সেই তুলনায় ফসল উৎপাদন হয়নি বিডিও বলেন চাষিরা কি দামে ফসল বিক্রি করছে ফলেরা কি দামে কিনছে তা দেখলাম মুখ্যমন্ত্রী বলেছেন বাজার দর নিয়ন্ত্রণে রাখতে হবে আমরা বিভিন্ন বাজারে ঘুরে সেটাই বলছি ফরেরা যে দামে কিনছেন খুব বেশি লাভ না করে সামান্য লাভে বিক্রি করুক চাষিদের ফসল ঠিক মতো না হওয়ায় দাম বৃদ্ধি পেরেছে বাজারে কাঁচা আনাজের আমদানি হলেই দাম কমবে গধু বাজারে আলু এবং পেঁয়াজের আরতগুলি ঘুরে দেখেন আধিকারিকেরা

আপনারা জানেন সম্প্রতি আমাদের বাজারে সবজি বা জিনিসের দাম অত্যধিক হারে বেড়ে গেছে সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এক বছর মিটিং করেছেন এবং সেক্ষেত্রে আবেদন করেছেন যে আমাদের প্রশাসন যে হাট বাজার রয়েছে মার্কেটে সেটা আমরা ভিজিট করে দেখুন যাতে এই ফসলের দামগুলো কমানো যায় অনেক সময় দেখা যায় চাষিরা যে যে প্রোডাক্ট মাঝখানে যারা পড়ে বা মিডলম্যানরা তারা অত্যধিক হারে দাম বাড়তি দাম রেখে তারা সেগুলো বিক্রি করতে পারে চাষি থেকে তার হাতে পৌঁছতে দিয়ে গিয়ে তো অনেক হয়রানি হতে সেই জন্য মিডিয়াল যারা রয়েছে মিডেলম্যান তারা যাতে মিনিমাম প্রফিট করে এবং বাজারে যেমন যাবানরা

চাষিদের আমরা আলোচনা করেছি তারা বললেন যে এই যে ফলন এবার কমেছে জানেন আপনারা অত্যাধিক রোদ হয়েছে যার ফলে তারা ফসল লাগালে ফসল মরে গেছে পরেই একাধিকবার তাদের বীজ বহন করতে হচ্ছে এবং ফলনের হারও কমে গেছে ফলে তাদের চাষের খরচাটা অনেকটা বেড়ে গেছে দাম বাড়ল কারণে দাম বাড়ছে কি আমরা একটা লিদ চাষি আমার বছরের হাজার টাকা দিতে হয় আমি এই ফসলের উপর চৈত্র মাসে ছাঁচি ঢোকায় বাজারে প্রথম চাষ ছাঁচি চাষ কিন্তু একটাও ঢোকাতে পারছি না এক বিঘে জমিতে হচ্ছে কুড়িটা পঁচিশটা ছাঁচি কিনে নিয়ে আসছি একদিন ছাড়া হলে একশো কুড়িটা ডেলি কাটবো তাহলে সেই পয়সাটা ওষুধের দোকানে যাচ্ছি গাছ কুটতে যাচ্ছে হলদে হয়ে যাচ্ছে আকাশে অতিরিক্ত তাপ জল নেই কোন সমস্যায় যাব আমি ফলন নেই আর তুমি ফলন কিছুই নেই সেই কারণেই দাম সরকারকে বলতে চাইছি যে আমি জমি আপনার কাজ করে দেবো সারা বছরে আমি একটা মৃত্য মজুরি দেন আমি আপনাকে পাঁচ বিঘা জমি দেবো আমি যেমন পাঁচ বিঘা জমি নিয়ে মালিককে তিরিশ হাজার টাকা বছরে দিতে হয় আমায় আমার ঝড় ঝনটা সব আছে সে ক্ষতিপূরণ আমরা পাই না মালিকরা পেয়ে যায় তাহলে আমরা কি পাবো আমরা কি পাবো আমরা চাষি হিসাবে আমরা তো লিজ চাষি আমরা নামটা